আরে মদন বড়, তুমি তো প্রত্যেক দিনই তো বাংলা গান শোনাও, তাহলে আজকে একটা ইংলিশ গান হয়ে যাক না বড়।
ইংলিশ গান হবে নাই, তুই বাংলাতে বাস করে তুই ইংলিশ গান শুনতে চাইছিস কেন? এই তোদের জন্য ইংরেজরা 250 বছর রাজত্ব করে ফ্যাশন লেগে গেছে।
সরি মদন ভাই, তাহলে তুই একটা বাংলা গান গা সুন্দর দেখে।
ভালো থেকে তার মানে আমি কি আজও পর্যন্ত তাহলে কি খারাপ গান গেয়েছি? আজও পর্যন্ত দেখেছি যে আমার গানগুলো খারাপ গান হয়েছে বটে?
Sorry sorry very sorry Madan ভাই, তাহলে তুই একটা যে কোনো তোর ইচ্ছা মতো একটা গান বলে শোনা আমাদের।
আমার পছন্দ মানে তুই কি বলতে চাইছিস? তাহলে কি আমি কি আমার পছন্দ মতো গান বলি তাহলে তোদের কি পছন্দ হয় না?
আরে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার ঘাট হয়ে গেছে, তুই তোর মতো যে কোনো একটা গান শোনা।
ভুল হয়ে গেছে তার মানে তোর ভুলটা কেন হবে?
আর পারছি না মদন ভাই, তোর যদি গান বলার যদি ইচ্ছা হয় তাহলে বলে আমাদেরকে শোনা, আর যদি না বলে শোনানোর ইচ্ছা হয় তাহলে না শোনা।
না শোনালে না শোনা তার মানে সুরটা তুলেছিস বটে, তাহলে তো আমাকে তো শোনাতে হবে। তাহলে আজকে যে গানটা বলবো গানের সুরটা ভালো হবে নাই বটে।
কেন বেরাদার, আজকে তোর সুরটা ভালো হবে না কেন বেরাদার?
কেন ভালো হবে নাই সেটাই বলছি, তাহলে তোরা মন দিয়ে শোন। আমার গলারই ভেতর চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাইতে বলেছে। আমার গলারই ভেতর চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাইতে বলেছে। আমার গলারই ভেতর চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাইতে বলেছে। কালকে গলাটা ভালো ছিল, আজকে কেন চুলকানি হলো? কালকে গলাটা ভালো ছিল, আজকে গলাটা চুলকানি হলো। চুলকে চুলকে ঘা করে, চুলকে চুলকে ঘা করি, চুলকে চুলকে ঘা করেছি, রক্ত তো বের হয়নি। আমার গলার ভেতর চুলকানি হয়েছে, মলম লাগাইতে বলেছে। আমার গলার ভেতর চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাইতে বলেছে।
এই কার আবার চুলকানি হলো? কার কার? স্যার মদনের চুলকানি হয়েছে স্যার। তাই নাকি মদন, তোর কি চুলকানি হয়েছে?
হ্যাঁ স্যার, কাল থেকে গলাটা চুলকাচ্ছে বটে।
চুলকানি হবে না? চুলকানি তো হবে, এ তো জানা কথা। কারণ এত উচ্চ স্বরে যদি সঙ্গীত বলে তাহলে তো চুলকানি তো হবেই। Good morning sir. আরে কেলটু, তোর এই উচ্চ স্বরে গুড মর্নিং বলা বন্ধ কর, না তো তোরও এই চুলকানি করে ছেড়ে দেবো। স্যার আমার তাহলে কোথায় চুলকানি বানাবেন? তোর এমন এমন জায়গায় না চুলকানি বানাবো না, তুই লজ্জায় কাউকে বলতে পারবি না। তুই কথা না বলে চুপচাপ মেরে এখন সবাই বস। নে, তোদের আজ আমি ইংলিশ ক্লাস নেব। স্যার আমি একটা কথা বলবো? তুই তো কথা বললে আমার তো ভয় লাগে, তা নে তুই কি কথা বলবি বল। স্যার আজকে আমাদের কুইজ কম্পিটিশন করুন। মামার বাড়ির কি আবদার পেয়েছিস যে তোদের কথা শুনে আমি কুইজ কম্পিটিশন ক্লাস করব? তোদের কুইজ কম্পিটিশন ক্লাস করে তোরা উল্টো পাল্টা উত্তর দিবি, উত্তর শুনে আমার প্রেশারটা হাই হয়ে যাবে। আমার প্রেশারটা কোনো রকমে আমি তাই কন্ট্রোল করে রেখে দিয়েছি, আমার প্রেশারটা হাই করার চিন্তা ভাবনা তোদের। স্যার আজকে কুইজ কম্পিটিশন ক্লাস হোক।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আজকে কুইজ কম্পিটিশন ক্লাস হোক। আমাদের দাবিটা মানতে হবে, মানতে হবে বটে। আজকে কুইজ কম্পিটিশন ক্লাসটা হোক।
আরে মদন, তুই যে ওটা বললি কুইজ কম্পিটিশন, ওটা কুইজ কম্পিটিশন হবে না, ওটা হবে কুইজ কম্পিটিশন।
হ্যাঁ স্যার, কুইজ কম্পিটিশন বটে।
আবার বলে কম্পিটিশন, ওটা হবে কম্পিটিশন, কম্পিটিশন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বললেন ওইটাই হবে বটে।
নে তোরা যেকালে সবাই চাইছিস আজ কুইজ কম্পিটিশন হোক, তাহলে আজ কুইজ হোক। নে তোরা তাহলে দুটি দলে ভাগ হয়ে যা। খোকা পেঁচি মদন তোরা এক দলে ভাগ হয়ে যা, আরেক দলে ফসকে বল্টু আর কেলটু তোরা আরেক দলে ভাগ হয়ে যা। মদন এক দলে, তোদের দলের নাম হলো কর্মা দল, আর ফসকে বল্টু কেলটু তোদের দলের নাম হলো অকর্মা দল। ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে।
নে দুটি দলের মেম্বাররা তোরা পাশাপাশি বসে পড়।
স্যার বসে গেছি, আপনি কুইজ স্টার্ট করুন বটে।
তাহলে শুরু হচ্ছে 2025 সালে শুরু হচ্ছে চারিদিকে সাড়া জাগানোর দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী এক রোমাঞ্চকর কুইজ কম্পিটিশন। কর্মার দল আর অকর্মার দল তোরা সবাই রেডি তো? হ্যাঁ স্যার, আমরা পুরো রেডি হয়ে বসে আছি স্যার।
হ্যাঁ স্যার, আমরাও রেডি আছি।
স্যার, আমি একবার টয়লেট থেকে ঘুরে আসবো।
কেন তুই টয়লেটে ঘুরতে যাবি কেন? সবাই যায় Thailand, America, Dubai, Saudi Arab, এইসব জায়গায় ঘুরতে যায়, তুই টয়লেটে ঘুরতে যাবি কেন? স্যার, আমি টয়লেটে ঘুরতে যাব না, আমার খুব জোরে পিশাব লেগেছে, আমি পিশাব করে চলে আসবো স্যার।
আরে কেলটু রে, স্যার তো এখনো তো প্রশ্নই ধরলো না, তাই তুই তোর পিসাব লেগে গেল। যদি প্রশ্ন ধরে তাহলে তুই তো মনে হয় পায়খানাটাও করে ফেলবি।
স্যার, আমি টয়লেট যাব না, আপনি কুইজ স্টার্ট করুন। কেন, তুই কি তাহলে কি প্যান্টের মধ্যেই করে দিলি নাকি? না স্যার, দেরি হয়ে যাচ্ছে, আপনি কুইজ স্টার্ট করুন। বেশ কর্মদল, তোদের প্রশ্ন, গ্রামের লোকেদের সঙ্গে ও শহরের লোকেদের সাথে পার্থক্য কি?
স্যার, আমি বলছি, গ্রামের লোকেরা বিড়ি খায় আর মাঠে ঘাটে পায়খানা করে, আর শহরের লোকেরা ওরা সিগারেট খায় আর টয়লেটে পায়খানা করে।
একদম ভুল অ্যান্সার। অকর্মার দল, তোরা বল, গ্রামের লোকেদের আর শহরের লোকেদের মধ্যে পার্থক্য কি? তোরা যদি সঠিক অ্যান্সার দিতে পারিস তাহলে 5% তোরা বোনাস পাবি।
স্যার, আমি বলছি, গ্রামের লোকেরা সবাই সবার সাথে কথা বলে, সবাই সবাইকে হেল্প করে, কারোর বিপদ হলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে, কারো বাড়িতে চোর ডাকাত পড়লে সবাই তাড়া করে, চোর ডাকাত ধরে ফেলে। তারপরে গ্রামের কেউ যদি অসুস্থ হয়ে পড়ে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যায়। মোট কথা, গ্রামের লোকেরা সবাই মিলেমিশে একসাথে থাকে। আর শহরের লোকেরা সবাইকে চিনেও না চেনার ভান করে থাকে, বিপদের সময় কেউ পাশে এসে দাঁড়ায় না। শহরে কারো বাড়িতে যদি চোর ডাকাত পড়ে তার পাশের বাড়ির লোকজন দরজা জানালা বন্ধ করে চুপচাপ মেরে বসে থাকে। আর শহরের কেউ অসুস্থ হলে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য লোকজন পাওয়া যায় না, এমনকি কেউ মরে গেলেও তাকে শ্মশানঘাটে নিয়ে যাওয়ার জন্য কাউকে পাশে পাওয়া যায় না।
একদম রাইট অ্যান্সার। অকর্মার দল পেল 5 পয়েন্ট। এবার অকর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, বল ডিম আগে না মুরগি আগে? স্যার, ডিম আগে। কেন ডিম আগে কেন, আমাকে বুঝিয়ে বল। স্যার, চিকেন বিরিয়ানির সাথে ডিমও দেয়, আর ডিমটা খেয়ে ফেলে আর চিকেনটা পরে খায়, তাই ডিম আগে আর মুরগি পরে স্যার। একদম রাইট অ্যান্সার, ভেরি গুড। অকর্মার দল আবার 10 পয়েন্ট পেয়ে গেল।
স্যার, আমি একটা কথা বলবো?
বল, কি বলবি বল।
স্যার, আপনি আমাদের কঠিন প্রশ্ন ধরেছেন বটে, আর ওদের সহজ প্রশ্ন ধরেছেন।
তোদের কঠিন প্রশ্ন তার মানে তোদের প্রশ্নগুলো কি তাহলে কি লোহা দিয়ে তৈরি না পাথর দিয়ে তৈরি? অ্যান্সার না দিতে পারলে তখন তোদের সব কঠিন লাগে। একটা কথা মনে রাখ, প্রশ্নের অ্যান্সার যদি দিতে পারিস তখন মনে হয় সহজ, আর প্রশ্নের অ্যান্সার যদি না দিতে পারিস তখন মনে হয় কঠিন। স্যার, আপনি কোনো মদনের কথায় কান দিবেন না, আপনি কন্টিনিউ করে যান স্যার। এবার কর্মা দলের প্রশ্ন, বুঝে সুঝে উত্তর দিবি কিন্তু। বল, লোকে বাইক চালাতে গেলে হেলমেট পরে কেন? স্যার, অ্যাক্সিডেন্টের হাত থেকে মাথাটা বাঁচানোর জন্য মানুষ বাইক চালাতে গেলে তখন হেলমেট পরে স্যার।
না স্যার, খোকা ভুল অ্যান্সার দিয়েছে স্যার।
তা বেশ, তুই তাহলে রাইট অ্যান্সারটা দে বল্টু। বাইক ও মোটরসাইকেল চালাতে গেলে মানুষ কেন হেলমেট মাথায় দেয়?
স্যার, পুলিশের হাত থেকে বাঁচার জন্য লোকে হেলমেট পরে মাথায়।
কারেক্ট কারেক্ট, একদম পুরো রাইট অ্যান্সার। আবার অকর্মার দল আবার 5% পেয়ে গেল। এবার অকর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, বল কলম মানে পেন আমাদের কি কাজে লাগে? স্যার, কলম আমাদের কি কাজে লাগে আমি বলছি স্যার। কলম দিয়ে আমরা লেখালেখি করি, কলম দিয়ে আমরা কানের ময়লা বার করি, কলম দিয়ে আমরা দাঁতও খোসরাই, কলম দিয়ে আমরা প্যান্টের সুতো ঢোকাই, কলম দিয়ে আমরা বালিশের অরের মধ্যেও সুতো ঢোকাই। এটাও এক ধরনের রাইট অ্যান্সার। অকর্মার দল আবার 10 পয়েন্ট পেয়ে গেল। কি রে কর্মার দল, তোরা এখনো পিছিয়ে রয়েছিস কেন? এবার কিন্তু তোদের রাইট অ্যান্সার দিতে হবে।
স্যার, আপনি প্রশ্ন করুন, এবার গেঁদে অ্যান্সার দেব, একদম পুরো ধ্বজা উড়িয়ে দেব।
দেখি তোরা কেমন ধ্বজা উড়িয়ে দিস। তা তোদের প্রশ্ন হলো, কুকুর বিড়ালে কেন মাছের কাঁটা খায়?
স্যার, আমি বলছি অ্যান্সারটি, মাছের কাঁটা কেন কুকুর বিড়ালে খায়? কেন মাছের কাঁটার মধ্যে গেঁদে ক্যালসিয়াম থাকে বলে তার কারণে কুকুর বিড়ালে খাই বটে।
না স্যার, মদন একদম পুরো ভুল অ্যান্সার দিয়েছে স্যার। তাহলে তুই অ্যান্সারটা দে ফসকে, কুকুর বিড়ালে কেন মাছের কাঁটা খায় কেন?
স্যার, কুকুর বিড়ালে মাছের কাঁটা খাওয়ার কারণ হলো, কেননা ওরা তো মাছ তো খেতে পায় না, কেননা লোকজন তো মাছ তো খেতে দেয় না, তার কারণে ওরা মাছগুলি খেয়ে মাছের কাঁটাগুলো ফেলে দেয়, তাই তারা কুকুর বিড়ালে সেগুলো খায়।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, ফসকে গুড অ্যান্সার দিয়েছে। আবার অকর্মার দল আবার 5 পয়েন্ট পেয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত আজকে শেষ। আবার কালকে তোদের কুইজ প্রতিযোগিতা হবে। তা আজকে যে প্রথম বিজয় হয়েছে অকর্মার দল প্রথম হয়েছে, আর দ্বিতীয় হয়েছে কর্মার দল। তা আজকে তোরা এই বিঘে শান্তভাবে বসে থাক, আমি এখন চলে গেলাম।